ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। স্বামী গহনানন্দ, এক উৎসর্গীকৃত জীবন। স্বামী মাধবানন্দ লিখিত অপ্রকাশিত পত্র। ওং কিষেনপুর, ৯/১০/৪৯। প্রিয় নরেশ, তোমাদের সকলের বিজয়ার সম্ভাষণ পাইয়া সুখী হইলাম। তুমি ও অপর সকলেও আমার বিজয়ার ভালোবাসা ও শুভেচ্ছাদি জানিবে। মায়াবতীতে ৫ মাস বেশ আনন্দে কাটানো গেল। বদনামের মধ্যে ঘোড়া হইতে পড়িয়া একটা আঙুল একটু ভাঙা, যা হোক উহা শীঘ্রই সারিয়া যাইবে। সুতরাং কেহ যেন দুঃখিত না হয়, বরং অতি অল্পের উপর দিয়া গিয়াছে, ইহাই ঠাকুরের কৃপা। একজিমা সেখানে কম ছিল, শেষের দিকে একটু বাড়িতে আরম্ভ করিয়াছিল, উহা এখনও চলিতেছে, তবে লাইনমেন্ট প্রয়োগে ঠান্ডা থাকে। কাল কনখল ও দেরাদুন হইতে এখানে আসিয়াছি, ১৯শে দিল্লি যাইব এবং নভেম্বর মাসটা প্রায় সব কাশীতে কাটাইবার ইচ্ছা। ডিসেম্বরের মাঝামাঝি তোমাদের সঙ্গে দেখা হইবে আশা করি। তুমিও তো এবার কিছু ভুগিয়াছ, আশা করি এখন সম্পূর্ণ সুস্থ বোধ করিতেছ। কনখলে পূজা বেশ লাগিল। সেখানকার একজন ব্রহ্মচারীর শঙ্করের অসুখ, বাকি সকলের কুশল। এখানকারও সকলে ভালো আছেন। কাল একবার বার্লোগঞ্জ গিয়ে পরশু ফিরিব। ইতি তোমাদের মাধবানন্দ। স্বামী নির্বাণানন্দ লিখিত ৯টি অপ্রকাশিত পত্র। শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম। রামকৃষ্ণ মঠ, post office Belur Math, district Howrah, ১৫/১২/১৯৩৯। কল্যাণ বরস। প্রিয় নরেশ, তোমার পত্র পেয়ে বিশেষ প্রীতিলাভ করিলাম। বইগুলি বাঁধাতে দিয়াছি, আশা করি ২০ তারিখে বল সাহেবের সঙ্গে পাঠাতে পারব। আমি চলে আসতে কোনো কিছুরই অভাব হয় নাই। যিনি আমাদের চালাচ্ছেন তিনি নিত্য ওখানে বর্তমান রয়েছেন। সেই প্রভুই তোমাদের সত্যের দিকে পথ দেখিয়ে নিয়ে যাবেন, ইহাতে সংশয় করবার কোনোই অবসর নাই।
তবে চাই মন মুখ এক, সিনসিয়ারিটি অব পারপাস। তার নিকট অবিরাম প্রার্থনা করো। প্রভু প্রার্থনা শুনবেনই শুনবেন। আমার দ্বারা যদি তোমাদের কোনো সাহায্য হয় এবং তিনি যদি আমায় তা করবার শক্তি দেন, তাহলে আমি সব সময়ই তা করতে প্রস্তুত। আশা করি সব ভালো আছো। আন্তরিক শুভাশীর্বাদ জেনো। ইতি শুভানুধ্যায়ী নির্বাণানন্দ। 2। শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ মঠ, post office Belur Math, district Howrah, 22/12/1939। কল্যাণ বরেশু। শ্রীমান নরেশ, তোমার পত্র পেয়ে বিশেষ প্রীতি লাভ করিলাম। প্রভুর আশ্রয়ে এসেছ, মন প্রাণ দিয়ে তাকে ধরে থাকবার চেষ্টা করো। তিনি নিশ্চয়ই হাত ধরে তোমাদের নিয়ে যাবেন। সতত আনন্দে থাকো, ইহাই কামনা। জপ ধ্যান করিবার জন্য সর্বদা চেষ্টা করিও। সাধু জীবন বড় শক্ত, নিরন্তর সংগ্রাম করিতে হইবে। মনোবৃত্তিগুলিকে স্বাভাবিক গতি হইতে একেবারে বিপরীত দিকে লইয়া যাইতে হইবে। তাই আজীবন সংগ্রামের বিরাম নাই। ধীর স্থির হয়ে ধৈর্য সহকারে এগিয়ে যাইতে হইবে। এই সংগ্রামে জয়ী হইতে হইলে চাই অদম্য শক্তি। প্রভুর নিকট এই শক্তি লাভের জন্য দিন রাত প্রার্থনা করিতে হইবে। নান্যপন্থা বিদ্যতে অয়না। পূজনীয় কালীকৃষ্ণ মহারাজ এখানে এসে ভালো আছেন, রোজই দীক্ষাদি দিচ্ছেন। বইগুলি বল সাহেবের নিকট দিতে পারলুম না, আর বই বাঁধানো হবে কিনা এটি পূজনীয় অমূল্য মহারাজ ও বলাইদাকে জিজ্ঞাসা করিও। আমার এতদূর থেকে টাকা পয়সা খরচ সম্বন্ধে বলা ঠিক হবে না। আশা করি তোমরা সকলে শারীরিক কুশলে আছো, আমি ভালো আছি। আন্তরিক স্নেহাশীর্বাদ যেন হরিপদ শৈলেন ও বীরেনকে দিও। ইতি শুভানুধ্যায়ী নির্বাণানন্দ। পত্র সংখ্যা 3। শ্রীমান নরেশ, তোমার পত্র যথাসময়ে পেয়েছি। গুরুবাক্যে বিশ্বাস করে নিয়মিত সাধন ভজন করে যাও। বিশ্বাস ভিন্ন ধর্মলাভ হওয়া অসম্ভব। বিচারের ধর্মরাজ্যে বেশি দূর অগ্রসর হওয়া যায় না। চাই বিশ্বাস, বিশ্বাস, গুরুবাক্যে বিশ্বাস। সাধন ভজনের উপায় জেনেছ, এখন সাধন সাগরে ডুব দাও। আশা করি ভালো আছো। আমার স্নেহাশীর্বাদ যেন। ইতি শুভানুধ্যায়ী নির্বাণানন্দ।
পত্র সংখ্যা 4। শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম। শ্রী রামকৃষ্ণ মঠ, পোস্ট অফিস বেলুড় মঠ, জেলা হাওড়া। শ্রীমান নরেশ, তোমার পত্র পেলুম। তুমি আসবার জন্য বিশেষ ব্যাকুল হয়েছ। আমি ভুবনেশ্বর থাকাকালীন এ বিষয়ে আমায় বললে পূর্বেই এ বিষয়ে একটা ব্যবস্থা হয়ে যেত। যাই হোক, তুমি বলাইদাকে এ বিষয়ে বলে তার নিকট ছুটি নিয়ে চলে এসো এবং তোমার মনে যেসব সংশয় উপস্থিত হয়েছে তাহা নিরসন করে লও। উৎসবের পূর্বে কিংবা পরে আসবে তাহা বলাইদার সঙ্গে পরামর্শ করে ঠিক করে লও। আমার এই চিঠি বলাই মহারাজকে দেখাবে। কয়েকদিনের জন্য আসা দরকার। পূজনীয় কালীকৃষ্ণ মহারাজ এপ্রিল মাসে চলে যাবেন, সুতরাং এ কয়েকদিন তার নিকট এসেই থাকা দরকার এবং যুক্তিযুক্ত। আশা করি ভালো আছো। তোমার চিঠি দুখানা এই সঙ্গে ফেরত পাঠালাম। আন্তরিক স্নেহাশীর্বাদ যেন। ইতি শুভানুধ্যায়ী নির্বাণানন্দ। পত্র সংখ্যা 5। শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম। রামকৃষ্ণ মঠ, পোস্ট অফিস বেলুড় মঠ, ডিস্ট্রিক্ট হাওড়া, 4/6/1940। শ্রীমান নরেশ, তোমার কার্ড কাল পেয়েছি। পূজনীয় অমূল্য মহারাজ এখানে এসে অনেকটা ভালো আছেন। যন্ত্রণা প্রায় অর্ধেক কমে গেছে। সম্পূর্ণ সারতে আরও 10-12 দিন লাগবে মনে হয়। একবেলা ভাত খাচ্ছেন আর একবেলা ফল ও হরলিক্স। খাওয়াও পুরী থেকে এখানে বেড়েছে। তোমার ঔষধ বলাইদাকে বলে ব্যবস্থা করে নেওয়া ভালো। মঠ থেকে আর দেবে কেন? মঠে আর চাওয়াও যুক্তিযুক্ত নয়। শারীরিক পরিশ্রমাদি যথেষ্ট করিও। এই বয়সে শারীরিক পরিশ্রম না করলে স্বাস্থ্য ভালো রাখা শক্ত। ঋষিকেশ চারখানা বই আমার নিকট দিয়েছে। তোমাদের ওখানে বই বিক্রি হচ্ছে কি? নিরালার ডাক্তার কি আর বই নিয়েছে? সে তো অনেক বই বিক্রি করে দিয়েছে। পূজনীয় কালীকৃষ্ণ মহারাজ কার্শিয়াং গিয়া অনেকটা ভালো আছেন। তার ঠিকানা নিম্নে দিলুম: Ramakrishna Mission House, Pankhabari Road, Kurseong, Darjeeling. এখানে খুব গরম পড়েছে। মঠের সব কুশল। আশা করি তোমরা সকলে ভালো আছো। আন্তরিক স্নেহাশীর্বাদ যেন। ইতি শুভানুধ্যায়ী নির্বাণানন্দ। পত্র সংখ্যা 6। শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম। রামকৃষ্ণ মঠ, বেলুড় মঠ, হাওড়া, 1940। প্রিয় নরেশ, তোমার পত্র পেলুম। আমি ইতিমধ্যে ঔষধ কিনে লোক মারফত পুরী মুনীন্দ্রের নিকট পাঠিয়েছি। এতদিন বোধহয় পেয়ে যাবে।
ডাক্তারবাবু আরও বই নিয়ে গেছে জেনে সুখী হলুম। আর কিরূপে বিক্রির ব্যবস্থা করা যেতে পারে সে বিষয়ে ভেবে দেখবে। শারীরিক পরিশ্রম এই বয়সে থাকা বিশেষ দরকার। অদম্য উৎসাহ ও শক্তি নিয়ে কাজকর্ম করবে, তখন দেখবে এসব রোগের চিন্তা কোথায় চলে যাবে। পূজনীয় অমূল্য মহারাজ ভালোর দিকে আস্তে আস্তে যাচ্ছেন, এখনও সময় নেবে। এখানে বেশ গরম। আশা করি তোমাদের সব কুশল, স্নেহাশীর্বাদ যেন। ইতি শুভানুধ্যায়ী নির্বাণানন্দ। পত্র সংখ্যা 7। শ্রী শ্রী রামকৃষ্ণ শরণং, বেলুড় মঠ। প্রিয় নরেশ, তোমার পত্র পেয়েছি। তুমি আমার বিজয়ার স্নেহাশীর্বাদ জানিও। প্রভুর নামে নিরন্তর ডুবে থাকো, ইহাই একান্ত প্রার্থনা। ইতি শুভানুধ্যায়ী নির্বাণানন্দ। পত্র সংখ্যা 8। শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম। প্রিয় নরেশ, তোমার পত্র ও বইয়ের লিস্ট পেয়েছি। বইয়ের লিস্ট অদ্বৈত আশ্রমে পাঠিয়েছি। বইগুলি সুবিধামতো পাঠাবার ব্যবস্থা হইবে। তোমার ঔষধ লোক মারফত পুরীতে পাঠানো হয়েছে, পেয়েছ কিনা জানাবে। কালচারাল হেরিটেজের 20% কমিশন নেবে এবং উহা লাইব্রেরিতে জমা করবে। বইয়ের জন্য একখানা ফটো সুবিধামতো পাঠিয়ে দেব। মঠের জল খেয়ে কেমন আছো? যদি উপকার না বোঝো তো গৌরীকুণ্ডের জল খাবে। গণপতিকে তোমার হিসাবের কথা বলেছি। এখানে খুব গরম পড়েছিল, কাল কালবৈশাখী হওয়ায় আজ একটু ঠান্ডা রেখেছে। তোমার গুরুদেব কার্শিয়াং গিয়ে একটু ভালো আছেন। কেদার বাবাকে তোমার প্রণাম জানিয়েছি, তার আশীর্বাদ যেন। মঠের সব কুশল, স্নেহাশীর্বাদ যেন। ইতি শুভানুধ্যায়ী নির্বাণানন্দ। পত্র সংখ্যা 9। শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম। প্রিয় নরেশ, তোমার বিজয়ার পত্র পেয়েছি। তুমি আমার বিজয়া দশমীর স্নেহাশীর্বাদ জানিও। ঠাকুর তোমাদের মঙ্গল করুন, ইহাই প্রার্থনা। সাধু জীবনে ঠাকুরই একমাত্র আশ্রয়, ইহা মনে প্রাণে বুঝবার চেষ্টা করো। আশা করি ভালো আছো। ইতি শুভানুধ্যায়ী নির্বাণানন্দ। এরপর স্বামী আত্মস্থানন্দ মহারাজের লেখা শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের স্মরণে।
পূজনীয় স্বামী গহনানন্দজি মহারাজের সঙ্গে আমার পরিচয় 40-এর দশক থেকে। যখন তিনি কলকাতা অদ্বৈত আশ্রমে ছিলেন তখন থেকেই আমি তাকে গভীরভাবে জানি। আমাদের মধ্যে খুব অন্তরঙ্গ সম্পর্ক ছিল। আমি তখন পূজ্যপাদ স্বামী বিরজানন্দজি মহারাজের সেবা করছি। উনি পূজ্যপাদ মহারাজের জন্য খাবার নিয়ে আসতেন অদ্বৈত আশ্রম থেকে বেলুড় মঠে। উনি পূজ্যপাদ মহারাজের এভাবে সেবা করতে পেরে খুবই আনন্দ পেতেন। তখনকার দিনে তো গাড়ি ছিল না, বাসে ট্রামে করে মঠে আসতেন। তারপর আমি রাঁচি রেঙ্গুন চলে গেলাম, আর উনি সেবা প্রতিষ্ঠানে রইলেন। সেবা প্রতিষ্ঠানে প্রথমে পূজনীয় স্বামী দয়ানন্দজি মহারাজের সহকারী রূপে কাজ করলেন। তারপর তিনি সেবা প্রতিষ্ঠানের কর্ণধার হয়ে একের পর এক উন্নতি করেছিলেন। পূজনীয় স্বামী দয়ানন্দজি শিশুমঙ্গল আরম্ভ করেছিলেন। তিনি সেটিকে এক বিরাট চিকিৎসালয়ের রূপ দিয়েছিলেন। তার কর্মদক্ষতা ছিল অপরিসীম। কখনো ক্লান্তি বোধ করতে দেখিনি। ঘুমোতেন নামমাত্র। তিনি ডাক্তার ছিলেন না, কিন্তু সেবা প্রতিষ্ঠানের সব কিছু ছিল তার নখদর্পণে। সেবা প্রতিষ্ঠানের রোগীর চিকিৎসাকে তিনি নরনারায়ণ সেবারূপে মনে প্রাণে গ্রহণ করেছিলেন। তার মধ্যে আমি এই নরনারায়ণ সেবার মূর্ত রূপ দেখেছি। হাতে কোনো অর্থ নেই, কোনো স্থায়ী তহবিল নেই, কিন্তু স্বামীজির নরনারায়ণ সেবার পরিধি একের পর এক বাড়িয়ে চললেন, একের পর এক এক্সটেনশন করলেন। প্রতিদিন ডাক্তার ও নার্সদের নিয়ে প্রত্যেক ওয়ার্ডে গিয়ে প্রত্যেক রোগীর খোঁজ নিতেন যথাযথ চিকিৎসা হচ্ছে কিনা। কর্মরত ডাক্তার ও নার্সদের জিজ্ঞাসা করতেন রোগীর সম্বন্ধে। স্বামীজি নরনারায়ণ সেবা সম্বন্ধে যা বলেছিলেন উনি তাই সেবা প্রতিষ্ঠানে করে দেখালেন। এই নরনারায়ণ সেবা তিনি মন প্রাণ দিয়ে করেছেন। তার প্রত্যেকটি রক্তবিন্দু এই সেবায় গেছে। আবার বহু বছর পরে আমরা একসঙ্গে বেলুড় মঠে কাজ করেছি। সব কাজে তিনি অগ্রণী ভূমিকা নিতেন, একেবারেই উত্তেজিত হতেন না, খুব ধীর স্থির, সব দিক ভেবেচিন্তে পরিস্থিতি বুঝে সব কাজে সিদ্ধান্ত নিতেন। কঠোর পরিশ্রম করতেন, কিন্তু তার সাধন ভজনে খুবই নিষ্ঠা ছিল, কোনোদিনও ছেদ পড়েনি। বিভিন্ন প্রাইভেট আশ্রমগুলির প্রতি পূজনীয় মহারাজের বিশেষ পক্ষপাতিত্ব ছিল, দুর্বলতা ছিল। সেই সকল আশ্রমের মাধ্যমে কিভাবে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার বৃদ্ধি করা যায় এ বিষয়ে তিনি গভীর চিন্তা করতেন।
ওইসব আশ্রমের কর্তৃপক্ষ তাকে ডাকলে তিনি যেতেন, খুব কষ্ট স্বীকার করেও তাদের সঙ্গে যোগাযোগ রাখতেন। নিজে যেতে না পারলে অন্য সাধুদের পাঠাতেন। এভাবে তিনি বেলুড় মঠের সঙ্গে এই আশ্রমগুলির সম্পর্ক স্থাপন করেন। তারই ফলশ্রুতি আজকের রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদ। মূলত তারই উদ্যোগে বেলুড় মঠ কর্তৃপক্ষ ভাব প্রচার পরিষদ গঠন করেন। ভারতের বিভিন্ন প্রান্তের ভক্তেরা কিভাবে পরস্পরের মধ্যে ভাব বিনিময় করতে পারে, এই নিয়ে তিনি আমাদের মাঝে মাঝে বলতেন, কি করা যায় বলো তো? হঠাৎ একদিন তিনি আমাদের বললেন, আচ্ছা, প্রথম মহাসম্মেলনের মতো আমরা কি দ্বিতীয় মহাসম্মেলন করতে পারি না? প্রথম মহাসম্মেলন হয়েছিল 1926 সালে। সবাই আলোচনা করে ঠিক করলেন যে তা করা যায়। এভাবে রামকৃষ্ণ মঠ মিশনের দ্বিতীয় মহাসম্মেলন 1980 সালে অনুষ্ঠিত হয়েছিল। কিন্তু সেবা সব কাজের অন্তরালে থাকতেন, তিনি ভালোবাসতেন। আমরা দেখেছি কত কষ্ট করে ভারতের অত্যন্ত দুর্গম ও প্রত্যন্ত অঞ্চলে তিনি দীক্ষা দিতে গেছেন। পরে যখন আমরা এ সকল ঘটনা জানতে পারতাম, অবাক হয়ে যেতাম। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।